আসসালামু আলাইকুম। খুবই মজার কলার বড়া বানিয়েছিলাম, এই রেসিপিটা আপনাদের মাঝে আজকে শেয়ার করছি খুব শর্টকাটে আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু পরিবারের জন্য সন্ধ্যা বা বিকালের নাস্তায় বা সকালের নাস্তায় কিন্তু পরিবেশন করতে পারেন। আমি এখানে দুটো কলা একটু ভেঙে নিয়েছি, একটু গোটা গোটা রেখেছি, নিয়ে এখানে আমি গুঁড়ো দুধ একটু গরম পানি দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়েছি এখানে কিন্তু আমি তালের গুড়, আপনারা চাইলে পর্যায়ে চিনি ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে একটা চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার কিন্তু আমি এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ সুজি। আর এখানে আমি স্বাদ মতো একটু লবণ আর একটু সামান্য খাওয়ার সোডা ব্যবহার করেছি, যেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার আমি খুব সুন্দর করে ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি। আর এই অল্প কিছু উপকরণ দিয়ে সন্ধ্যার নাস্তায় এই কলার বড়াটা যে এতটাই মজার, আমি অল্প অল্প করে গুড়টা কিন্তু একবারে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। আর এখানে আমি তালের পাটালি গুড়টাকে সামান্য একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু স্ক্রিনে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, আমি ব্যাটারটাকে খুব ভালো করে কিছু সময় নিয়ে কিন্তু গুলিয়ে নিয়েছি। আর গুলিয়ে কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার জন্য। এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা আমার পুরোপুরি সেট হয়ে যাবে। আর এবার কিন্তু তালের বড়াটা বানানোর জন্যে, কলার বড়াটা বানানোর জন্যে কিন্তু আমার ব্যাটারটা পুরোপুরি রেডি। এবার আমি পাত্রে দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে কিন্তু অল্প তেলেও ভাজতে পারেন। আসলে আমি আজকে ডুবো তেলেই বড়াটা বানাবো। আর এখানে কিন্তু আমি ভুল করে তালের বড়া বলে ফেলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবার এক এক করে কিন্তু আমি হাত দিয়েই দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু প্রথম ব্যাচের পিঠাগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে কিন্তু আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। আর প্রথম পর্যায়ের পিঠাগুলা কিন্তু একটু এলোমেলো হয়, আলহামদুলিল্লাহ পরের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর, একদম রসগোল্লার মতো ফুলকো ফুলকো হয়েছে। আর এপিট ওপিট করে সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর কালারটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, যেহেতু আমি গুড় ব্যবহার করেছি তাই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার পুরোপুরি পিঠাগুলো কিন্তু ফুলতে শুরু করেছে আর পরিবেশনের জন্য কিন্তু পুরোপুরি রেডি। এবার আমি ভেজে তুলে নিলাম। এভাবে আমি পুরো পিঠাগুলাই কিন্তু ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো এতটাই মজার, ভাঙার সাথে সাথে কিন্তু কলার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর এভাবেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি ঝটপট। কিন্তু এভাবে বিকালের চায়ের সাথে পরিবেশন করলে কিন্তু অসাধারণ মজার। আর একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি ভাজতে ভাজতে কিন্তু দুটো পিঠা খেয়ে নিয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।